Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। আজ সতেরোই জুলাই আর এই মুহূর্তে আমি রয়েছি সিঁথির মোড়ের মা দুর্গা ভবনের সামনে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে গ্ল্যাম স্কোয়াডের পক্ষ থেকে ফ্যাশন জলসা পুজোর হাট। আপনাদের বলে রাখি, সতেরোই জুলাই থেকে শুরু হওয়া এই ফ্যাশন ও lifestyle exhibition যা চলবে আগামী বিশে জুলাই পর্যন্ত, প্রত্যেক দিন দুপুর তিনটে থেকে রাত নটা। আসুন আপনাদের এই exhibition ঘুরে দেখাই।
ফ্যাশন জলসা পুজোর হাটে এক ছাদের নিচে রয়েছে ভারী ডিসকাউন্টে ফ্যাশনেবল জুয়েলারি, শাড়ি, ঘর সাজানো সরঞ্জাম, home decor, personal care, cosmetics, perfume সহ হোম মেড ফুড। এছাড়াও এই exhibition থেকে কেনাকাটা করলে রয়েছে আকর্ষণীয় পুরস্কার। সতেরোই জুলাই সন্ধ্যায় গ্ল্যাম স্কোয়াডের কর্ণধার অভিষেক কুমার, অনিন্দিতা মণ্ডল, মডারেটর সোনিয়া জানা, কাকলি মুখোপাধ্যায় সহ অন্যান্যদের উপস্থিতিতে হলো এই এক্সিবিশনের শুভ উদ্বোধন।
নমস্কার, গ্ল্যাম স্কোয়াডের পক্ষ থেকে আমি অনিন্দিতা, কো অ্যাডমিন অভিষেক, মডারেটর কাকলি দি এবং এদিকে মডারেটর সোনিয়া দি, আমরা সবাই হাজির হয়ে গেছি এবারের আমাদের ফ্যাশন জলসা পুজোর হাট নিয়ে, যেটা হচ্ছে সিথি অগ্রগামী সংঘ, যেটা একদম বিনায়ক অ্যাপার্টমেন্টের উল্টো দিকে। সিথি অগ্রগামী সংঘের পঁচাত্তর বছরের যে দুর্গাপুজোর প্রাঙ্গণটি আছে সেই সংলগ্ন মা দুর্গা ভবনে ইভেন্টটা চলবে আজ, অর্থাৎ সতেরোই জুলাই থেকে আগামী বিশে জুলাই পর্যন্ত, অর্থাৎ এই বৃহস্পতি, শুক্র, শনি এবং রবি। তো উইকেন্ড তো একদম জমজমাট, চলে আসতে হবে ফ্যাশন জলসায়, because এখানে এলে প্রচুর রকমের আপনারা সামগ্রী পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে নানান রকমের আকর্ষণীয় গার্মেন্ট, শাড়ি, জুয়েলারি সম্ভার আছে। এছাড়াও আপনারা পেয়েছেন পারফিউম, সানগ্লাস, টাপারওয়্যার, মোদিকেয়ারের প্রোডাক্ট আছে, বেডশিট, এছাড়াও ওয়েস্টার্ন গার্মেন্টস, বিভিন্ন রকমের জুয়েলারি, ফুড স্টল, কি না নেই। সুতরাং এক ছাদের নিচে দুর্গাপুজো, জন্মাষ্টমী বা রাখি বন্ধন উৎসব যারই হোক, সবের কেনাকাটার একমাত্র ওয়ান স্টপ সলিউশন কিন্তু আপাতত এই ফ্যাশন জলসা পুজোর হাট, যেটা আয়োজন করেছি আমরা গ্ল্যাম স্কোয়াড। এবার এখানে এত জায়গা থাকতে আপনারা এখান থেকেই কেন কিনবেন, এটা তো একটা প্রশ্ন জাগতে পারে। তো এখান থেকে কেনাকাটা করলে প্রথমত একদম ফুচকা ফ্রিতে পেয়ে যাচ্ছেন, এটা তো একটা দুর্দান্ত লোভনীয় অফার আমাদের সমস্ত মানুষের কাছেই। এছাড়াও যেটা আপনাদের কাছে সুবর্ণ সুযোগ থাকছে লাকি ড্রতে পার্টিসিপেশনের, মাত্র এক টাকার কেনাকাটা করলেও লাকি ড্রতে অংশগ্রহণের সুযোগ পেয়ে যাচ্ছেন। সাথে মাত্র চোদ্দোশো নিরানব্বই বা চব্বিশশো নিরানব্বই বা থার্টি ফাইভ নাইনটি নাইনের কেনাকাটা করলে গ্রুপের তরফ থেকে নানা ধরনের প্রিমিয়াম আকর্ষণীয় উপহারও থাকছে। এছাড়াও আমি
Hello, good evening everyone. আমি গ্রুপ অ্যাডমিন অভিষেক কুমার। তো অনেকটাই অনিন্দিতা বলে দিয়েছে, আমার কো অ্যাডমিন বলে দিয়েছে, এবং এই প্রয়াসটি এটা একটা সংঘবদ্ধ প্রয়াস এবং সবাইকে আমি আমরা আমাদের গ্রুপের তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা গ্রুপকে ভরসা করছেন, গ্রুপের সাথে যুক্ত হচ্ছেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আপনারা পার্টিসিপেট করছেন। তো যেটা অনিন্দিতা অলরেডি বলে দিয়েছে যে এখানে কেনাকাটা করলেই রয়েছে বিভিন্ন অফার্স, ডিসকাউন্টস, আরও অনেক কিছু। এছাড়া।
আমি কাকলি মুখোপাধ্যায়, আমি গ্ল্যাম স্কোয়াডের মডারেটর। আমাদের মডারেটর আমাদের গ্ল্যাম স্কোয়াড মানেই হচ্ছে আমাদের টেনশন ফ্রি একটা exhibition, যেখানে মানুষ এলে পর কোন এক ছাদের তলায় সব রকম আইটেম পেয়ে যাবে। নানা রকম ফুড থেকে, ড্রেস মেটেরিয়াল থেকে, জুয়েলারি থেকে, টাপারওয়্যার, মোদি কেয়ার, সব কিছু।
কে আমি সোনিয়া জানা, গ্ল্যাম স্কোয়াডের মডারেটর। একটা কথা বলতে চাই, আমাদের এই গ্ল্যাম স্কোয়াড আড়াই বছরের জার্নি করছে। তো এই আড়াই বছরের জার্নিতে এটা হচ্ছে আমাদের ফিফটিন্থ exhibition. হুম আর একটাই কথা বলতে গেলে গ্ল্যাম স্কোয়াড মানে হচ্ছে ওয়ান স্টপ সলিউশন, যেখানে এলে এক ছাদের তলায় মানুষেরা সব জিনিস পেয়ে যাবে, খাওয়ার জিনিস থেকে, পোশাক থেকে, হোম ডেকর থেকে শুরু করে সব কিছু।
ওয়েস্টার্ন, ইন্ডো ওয়েস্টার্ন, ধুতি ইত্যাদি নানা ধরনের পোশাক, কসমেটিক্স, হ্যান্ডমেড দেশি মোরগ পোলাও ইত্যাদি।
আমি উজ্জয়িনী, চোপচস্য আমার সংস্থা। আমার এখানে টেবিলে পাওয়া যাচ্ছে ঘুগনি, হোমমেড কেক, স্যান্ডউইচ, আজকে আছে ফ্রায়েড রাইস, চিলি চিকেন, মাছের চপ, কাবাব, প্রত্যেকটা আইটেমই আমার হাতে তৈরি। এছাড়াও।
হচ্ছে সাথীস কালেকশন। আর আমার কাছে থাকছে হচ্ছে ওয়েস্টার্ন সব রকমের গার্মেন্টস পেয়ে যাবেন। ওয়েস্টার্ন টপস থেকে শুরু করে ওয়েস্টার্ন ড্রেস, স্কার্ট, তারপরে কুর্তি টাইপস, কটন লং শর্টস, কটনের যে লং বা শর্ট টপস আছে সব রকম পেয়ে যাবেন।
নমস্কার, আমার নাম দিধিতি কোলে, আমার ব্র্যান্ড নেম স্পার্কেল স্টোনস। আমার কাছে পেয়ে যাবেন আপনারা প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ অ্যান্টিটার্নিশ জুয়েলারির কালেকশান আর তার সাথে ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড কসমেটিক্সের কালেকশান।
আমি এনাক্ষী হাজরা চক্রবর্তী, আমার ব্র্যান্ড নেম বিকিকিনি। আমার সমস্ত প্রোডাক্টস বেডশিট আর পিলো কভার্স নিয়ে আমার কাছে শুরু হচ্ছে সেভেন ফিফটি থেকে স্টার্টিং সেটের, দুটো পিলো কভার সাইড পিলো সমেত। আর ইন্ডিগো আছে, বাটিক আছে, সমস্ত রকম প্রিমিয়াম আছে। এগুলো হচ্ছে আমার কালেকশনস, আপনারা এসে একবার দেখে যান, ভালো লাগবে।
এখানে অনেক ধরনের ভ্যারাইটি শাড়ি দেখলাম, কি কি শাড়ি এখানে রয়েছে?
নমস্কার, আমি সাজবাতি থেকে বিজয়া। আমার এখানে অনেক রকম ভ্যারাইটি শাড়ি পাবেন। সিক্স হান্ড্রেড থেকে আমার এখানে শাড়ির কালেকশান শুরু। এখানে পাট্টু আছে, আপনার কটনের প্রচুর কালেকশান আছে, আপনি নতুন খাড়িয়াল সিল্ক আছে, মাহেশ্বরী আছে, মটকা তসর আছে, এছাড়া খাড্ডি আছে, আর পিওর তসর জামদানিও পাবেন। প্রচুর প্রচুর কালেকশান আছে, টিস্যু আছে। তা আমরা আছি কুড়ি তারিখ পর্যন্ত। তো সবাইকে বলবো আপনারা আসুন, ঘুরে যান এক ছাদের তলায়, সবাই কিন্তু অনেক কিছু একসাথে পেয়ে যাবেন।
কোন ধরনের কুর্তি এখানে রয়েছে?
অ্যাকচুয়ালি আমি তানুস ডিজাইন থেকে তনুশ্রী। আমার এখানে আছে টোটালি ইন্দো ওয়েস্টার্ন, মানে সাথে বুটিক কুর্তিও পাচ্ছেন, আজরাক, মোডাল অ্যান্ড ঢাকাই জামদানি, এগুলো সব পিওর পাচ্ছেন, মানে পিওর ঢাকাই জামদানি, পিওর আজরাক, পিওর মোডালের মধ্যে ইন্দো ওয়েস্টার্ন ড্রেস। আর কুর্তিজের মধ্যে একদমই একদম টোটাল ডিফারেন্ট ডিজাইন আপনার এখানে পেয়ে যাবেন। আর
আচ্ছা, আমার নাম ইন্দ্রাণী ভট্টাচার্য। আমার এখানে হ্যান্ডমেড পারফিউম আছে, এছাড়াও সানগ্লাসেস আছে। আমার এখানে একশো টাকা থেকে শুরু করে সব বিভিন্ন রেঞ্জের পারফিউম পেয়ে যাবেন, room freshener, bath salt, pain relief oil, এরকম প্রচুর হ্যান্ডমেড জিনিস পেয়ে যাবেন।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।